এই ভিডিওটা তাদের জন্য যাদের আমাদের ভিডিও নিয়ে অনেক প্রবলেম, ঠিক আছে? শয়তানে তাদের পুটকির মধ্যে অনেক গুতানি গুতায় যে আমরা ভিডিও বানাই তাদের অনেক জমে, হ্যাঁ। তো আমরা হাত ভাঙ্গা নিয়ে ভিডিও বানাই না, যে ভিডিও নামাই, ঠিক আছে? তো একটা বার তো বললেন না যে টাকা লাগবে, একটা হেল্প তো করলেন না। দুইটা দিয়ে তো হেল্প করে দেখেন না, বড় বড় আবার কথা কোন, হ্যাঁ? দুইটা দিয়ে হেল্প করে দেখেন, হেল্প করে তারপর বড় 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 মুখে কথা কইেন। মানে হেরা আছে খালি পুটকি দিয়ে খোঁচাইবো, ঠিক আছে, কারণ বিপদে আপদে পাশে দাঁড়াইতো না, কিন্তু পুটকি মারার পালা ঠিকই পারবো, বুঝছেন? এটাই হচ্ছে তার কথা। তোর যে হাতটা ভাঙছে, হ্যাঁ, এই যে কত টাকা লাগবে অপারেশন করাইতে, একটা দুইটা টাকা দিয়ে তো হেল্প করবো না, বড় বড় কথা ছুটাইবো, হ্যাঁ? আর তো কিছু পারবো না এই বড় বড় কথাটা ছাড়া, কারণ কেমনি পুটকি মারবো ওইতালে থাকে। কয় না আপনজন আপনজন হয় না, ঠিক আছে? আপনজন খালি কো আমার কি জানে, 2 টাকা দিয়ে হেল্প করে না। একবার না খাই থাকলে বলো না কিরে খাইছিস না না খাইছিস, ওইটা দেখে না। আমরা ভিডিও করি না না করি, ওইটার পিছনে পড়ে থাকে। কইতি ঠিক আছে, এই ভিডিও করার কথা কইতি মানতাম, এই যে অসুস্থ হয়েছে আইসা দেখতি, কিছু টাকা দিতি যে নে চিকিৎসা করাইস, পরে টাকা হইলে দিয়ে দিস, আমি তো একবারে চাই নাই, এক টাকা হইলে দিয়ে দিস, এমন তো কিছু না রে ভাই। ওই দূর থেকে কার দিয়ে কার নিয়ে কি কয় যে ভিডিও করা লাগবো, এটা করা লাগবো, আমি বুঝি না। 2 টাকা দেশ খাওয়ার লাগে চালাস, তাহলে তো বড় বড় কথা কোন লাগবো কে? হসপিটাল 2 দিন পইরা ছিলাম, ঠিক আছে, একটা মানুষ কল দিয়া জিগাই নাই তোর বউ কেমন আছে, এই কি অবস্থা, কি কম ভাই, আত্মীয় স্বজন তো দূরে থাক, নিজের বন্ধু বান্ধব কল দিয়ে খবর লয় না যে তোর বউর বন্ধু তোর বউর কি অবস্থা। না, বিপদের সময় কেউ পাশে থাকে না, আর সুখের সময় আনন্দের সময় ও উইটা পুরা লাগে যে কিভাবে আনন্দ করবো না করবো, ওইটা দিয়া লাগে, কি খাইবো না খাইবো, কেমনে খাইবো এমনি খাইবো, উইতানের বেলা থাকে। কিন্তু বিপদের সময় আপন মানুষকে, নিজের কাছের ভাই বন্ধু জীবনে কাছে আয় না, এটা প্রমাণ পাইছি, ঠিক আছে, দুই দুইবার প্রমাণ পাইছি।